একটি ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা যাবে কিনা, বা আপলোড করলে আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে কিনা, বা আপনি যদি এখনো মনিটাইজ না পেয়ে থাকেন, আপনার পেজ অথবা চ্যানেল এখনো নতুন কিন্তু আপনি ফেসবুক আপলোড করতেছেন ভিডিও এবং সে ভিডিও আবার ইউটিউবে আপলোড করতেছেন, তো সেই কারণে আপনি মনিটাইজ যদি করতে যান সেক্ষেত্রে আপনার মনিটাইজ হবে কিনা, অথবা আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ডে আপনার যে স্ট্রাইকগুলো রয়েছে আপনার চ্যানেল অথবা পেজে সেই ধরনের কোনো স্ট্রাইক আসবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই ইন ডিটেলসলি একদমই ক্লিয়ার করে দেবো, আপনারা স্পষ্ট বুঝতে পারবেন একই ভিডিও আপনি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবেন কিনা, এবং করতে পারলেও সেখানে কি কি কারণ রয়েছে এবং কোন কোন নিয়ম আপনাকে এখানে স্টেপ ফলো করতে হবে, তো আমি কিন্তু আপনাদেরকে সেগুলো একদমই ভেঙে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি কিন্তু প্রত্যেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবর মতো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো একই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা যাবে কিনা প্রথমে আপনাদেরকে এটি ক্লিয়ার করে দিই। আপনি একটি ভিডিও তৈরি করেছেন, সেটি আপনি ফেসবুক আপলোড করার জন্য অথবা ইউটিউব আপলোড করার জন্য। এখন আপনি চাচ্ছেন সেটি আপনি ফেসবুক আপলোড করবেন এবং ইউটিউবে আপলোড করবেন, এক্ষেত্রে আপনি আপলোড করতে পারবেন কিনা? যদি ভিডিওটি সম্পূর্ণ আপনার হয়ে থাকে, কোনো কান থেকে ডাউনলোড করা না হয়, যদি একদম আপনার নিজস্ব ভিডিও হয়ে থাকে, তাহলে আপনি আপনার ফেসবুকে আপলোড করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপলোড করার সময় আপনাকে কিছু এখানে নিয়ম কিন্তু আপনাকে ফলো করতে হবে। যদি আপনি নিয়ম যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে স্ট্রাইক চলে আসতে পারে এবং আপনার সেই ভিডিওটি ব্যান হয়ে যেতে পারে এবং আপনার মনিটাইজেশনে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো নিয়মগুলো কি, ধরুন আপনার ভিডিওতে আপনি মিউজিক অ্যাড করেছেন এবং মিউজিক ব্যবহার করেছেন, ব্যবহার করার পরে আপনি ভিডিওটি তৈরি করার পরে কি করেছেন, ফেসবুক আপলোড করেছেন এবং ইউটিউবে আপলোড করেছেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা সমস্যা হবে, কেননা যে মিউজিকটা আপনি এখানে ব্যবহার করেছেন সেই মিউজিকটা আপনার ফেসবুকে অ্যাভেলেবল হতে পারে, কিন্তু আবার ইউটিউবে কিন্তু অ্যাভেলেবল না হতে পারে। তো একই ভিডিও যখন দুইটি প্ল্যাটফর্মে আপলোড হয়ে গিয়েছে তখন কিন্তু ওই মিউজিকটার কারণে কিন্তু আপনার হয়তো ইউটিউবে স্ট্রাইক চলে আসবে অথবা আপনার ফেসবুকে কপিরাইট চলে আসবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, তো আপনি যখন ভিডিওটি তৈরি করবেন তখন আপনি যে মিউজিকটি ব্যবহার করতেছেন সেই মিউজিকটা যদি আপনার লাইসেন্স দিয়ে না হয়, অনেক মিউজিক রয়েছে যেগুলো আপনি কিনতে পারেন সাবস্ক্রিপশন দিয়ে, ঠিক আছে, যদি আপনার প্রয়োজন হয়। তো এই ধরনের মিউজিকগুলো যদি আপনি আপনার ভিডিওতে অ্যাড করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি আপলোড করতে পারেন, ইউটিউবে সমস্যা আসবে না, ফেসবুকে কোনো সমস্যা আসবে না। অনেক সময় কি হয়, আপনি ফেসবুক মিউজিক লাইব্রেরি থেকে মিউজিক আপনি ডাউনলোড করে সেটি আপনার ভিডিওতে অ্যাড করেছেন এবং আপনি সেই ভিডিওটা আবার ইউটিউবে আপলোড করেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে স্ট্রাইক চলে আসতে পারে। কোথায় চলে আসবে? আপনার ইউটিউবে চলে আসবে, কেননা ফেসবুকের যে মিউজিকটি রয়েছে সেটি হয়তো আপনার ইউটিউবে অ্যাভেলেবল না হতে পারে, ঠিক আছে। যেহেতু এটি ফেসবুকের মিউজিক, তো সেক্ষেত্রে ইউটিউবে কিন্তু আজকে যদি আপনার স্ট্রাইক না আসে তাহলে সেক্ষেত্রে আপনার এক বছর বা তিন মাস চার মাস পরেও গিয়েও কিন্তু চলে আসতে পারে যে কোনো ধরনের সমস্যা, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি যদি ফেসবুক মিউজিক লাইব্রেরি থেকে কোনো মিউজিক অ্যাড করে আপনি ভিডিও আপলোড করেন ইউটিউব এবং ফেসবুকে, তো সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ফেসবুক আপলোড করবেন ফেসবুকের মিউজিক দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা আসবে না। এবং অনেক ক্ষেত্রে কি হয়, ইউটিউব যে মিউজিক লাইব্রেরি রয়েছে সেখান থেকে আপনি মিউজিক ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে অ্যাড করে আপনি সেটা ফেসবুক আপলোড করতেছেন এবং ইউটিউবে আপলোড করতেছেন, তো এক্ষেত্রে আপনার ইউটিউবে কোনো সমস্যা আসবে না, কিন্তু ফেসবুকে সমস্যা আসবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আলাদা আলাদা দুইটা মিউজিক অ্যাড করবেন যদি আপনার মিউজিক অ্যাড করার প্রয়োজন হয়, কেননা আপনার এই যে শর্ট ফিল্ম রয়েছে বা ফানি ভিডিওস রয়েছে, আরো অন্যান্য যতগুলো ভিডিওস রয়েছে আপনার ভিডিও তৈরি করার জন্য অধিকাংশ ভিডিওতে কিন্তু আপনারা মিউজিক ব্যবহার করতে হয়, না হলে কিন্তু ভিডিওটি পরিপূর্ণ হয় না, ঠিক আছে। তো এক্ষেত্রে মিউজিকের কিন্তু অনেক একটা গুরুত্ব রয়েছে। তো এই মিউজিকগুলো কিন্তু আপনাকে খুবই সাবধানতার সাথে ভিডিওতে ব্যবহার করতে হবে। যদি আপনি ইউটিউব থেকে নিয়ে থাকেন তাহলে সেটা শুধুমাত্র আপনি ইউটিউবের ভিডিওতে এখানের মধ্যে আপনি অ্যাড করে আপলোড করবেন, আর যদি ফেসবুক থেকে আপনি মিউজিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার একই ভিডিও থেকে ওই মিউজিকটি আপনি সরিয়ে দিয়ে ইউটিউবেরটা আবার ফেসবুকেরটা অ্যাড করে দ্বিতীয়বার তাহলে আপনি ফেসবুক আপলোড করবেন। এক্ষেত্রে আপনার দুইটি প্ল্যাটফর্মে কিন্তু কোনো ধরনের আপনার ভিডিওতে সমস্যা আসবে না, ভিডিও কিন্তু একই থাকবে, কিন্তু মিউজিকের কারণে এখানে সমস্যা হতে পারে, ঠিক আছে। এবং আপনার যদি মিউজিক কোনো কিনা থাকে, লাইসেন্স থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি ভিডিওতে একবার মিউজিক অ্যাড করে কিন্তু আপনি আপনার ভিডিওটি আপলোড করে দিতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা আসবে না। আপনি যদি নিজেই মিউজিক বানান, ঠিক আছে, অনেকে রয়েছে নিজে মিউজিক তৈরি করে, তো এক্ষেত্রে কিন্তু একেবারে সমস্যা নেই, আপনি সরাসরি কিন্তু আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু কোথা থেকে আপনি মিউজিক নিয়েছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে সমস্যাটা হতে পারে, ঠিক আছে। তো আপনি ভিডিওটি দুইটি পার্ট করবেন, পার্ট করার পরে দুইবারে এডিট করবেন, দুইবারে আপনি এখানে রেন্ডার ফাইল করে একটি ফেসবুক আপলোড করবেন আর একটি ইউটিউব আপলোড করবেন। এবং আরো একটি ব্যাপার রয়েছে এখানে, সেটি হচ্ছে আপনার ভিডিওর সাইজ, ঠিক আছে। আপনি একই ভিডিও যেহেতু আপলোড করতেছেন, ফেসবুকের আপনার যে সাইজটি রয়েছে সেটি হচ্ছে একদমই এভাবে থেকে এভাবে, ঠিক আছে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে খুবই পারফরমেন্স করে, আর ইউটিউবে হচ্ছে আপনার এই যে একদমই চ্যাপ্টার যে ভিডিও রয়েছে সেগুলো কিন্তু খুবই পারফরমেন্স করে, ঠিক আছে। তো আপনি যেহেতু একই ভিডিও ফেসবুক এবং ইউটিউব আপলোড করতেছেন, তো সেক্ষেত্রে আপনি ফেসবুকের যে রেশিওটা রয়েছে আপনার, সেই রেশিওটা আপনি আপনার ভিডিওটা প্রথমে একটা ফাইল করবেন, একবার এডিট করে আপনি এটাকে কমপ্লিট করবেন এবং ইউটিউবে যেহেতু আপলোড করবেন তো সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউবের যে সাইজটি রয়েছে রেশিও, আপনি সেটাতে একবার আপনার ভিডিওটি কি করবেন, আপনি রেন্ডার ফাইল করবেন বা আপনি এডিট করে এটাকে আবারও দ্বিতীয়বার সেভ করবেন, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি হয়ে গিয়েছে, আপনার ফেসবুকের জন্য আলাদা একটা এখানে স্কোয়ার হয়ে গিয়েছে এবং ইউটিউবের জন্য আলাদা একটা স্কোয়ার হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু দুইটি চিত্রে এখানে ধারণ করেছে। তো ইউটিউবেরটা ইউটিউবে চলে গেল, ফেসবুকেরটা ফেসবুকে চলে গেল। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। আপনি একই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যদি আপনার এখানে মিউজিক অ্যাড করে তাহলে সেক্ষেত্রে কি কি নিয়মকানুন এগুলো আপনাকে ফলো করতে হবে এবং আপনার সেই ভিডিওর স্কোয়ারের মধ্যে একটু আপনাকে নজর দিতে হবে। যদি ভিডিওটি আপনার না হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, কি নিয়মকানুন রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে একদমই ভেঙে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আপনারা ফুল ডিটেলসটি একটা ধারণা পেয়েছেন এবং আপলোড করতে পারবেন। এবং এই যে পড়ার সমস্যাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল করে তারপরে কিন্তু দুটি প্ল্যাটফর্মে আপনি এখানের মধ্যে ক্রস মাইনাস করে কিন্তু আপলোড করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।